আজকে বিএনপির অবস্থান, জামাতের অবস্থান, এনসিপির অবস্থান, ইউনূসের অবস্থান, ওয়াকারের অবস্থান, আপনারা যদি ডটগুলোকে মিলান দেখবেন সবার ডট এক জায়গা থেকে মিলে আছে। এরা সবাই বাংলাদেশ বিরোধী চক্র। বিগত চোদ্দ মাসে বাংলাদেশকে একটি লাশের দেশে পরিণত করেছেন, যেখানে নদীতে নিয়মিতভাবে চল্লিশ থেকে পঞ্চাশটি লাশ ভেসে উঠছে, ভেসে আসছে বিভিন্ন নদীতে, যেটা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে দেখা যায়নি। যেহেতু এটি পূর্ব পাকিস্তান, এখন পূর্ব পাকিস্তান এগুলো দেখা যাচ্ছে। জেনারেল ওয়াকারের উপরে ভরসা রেখেছিল এই দেশের মানুষ, এবং যার খেসারত দিতে হয়েছে মুক্তিযুদ্ধের বাতিঘর আমাদের ধানমন্ডি বত্রিশকে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। এই জেনারেল ওয়াকারের উপর ভরসা রাখার ফলশ্রুতিতে বাঙালি জাতির সূর্য সন্তানদের গলায় জুতার মালা দেখতে হয়েছে। এই জেনারেল ওয়াকারের উপর ভরসা রাখার পরিপ্রেক্ষিতে আজকে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, অপমানিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এই জেনারেল ওয়াকারের কারণে আজকে বাংলাদেশ সেনাবাহিনী অস্তিত্ব সংকটে। জেনারেল ওয়াকার জাতির সাথে যে তামাশাগুলো করে চলেছেন নিয়মিতভাবে, এবং আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, general Waker, N C P, B N P, Yunus, Jamaat সব এক সুতোয় গাঁথা। তারা যা বলে, যা করে, আমাদেরকে যা দেখাচ্ছে, সেটাও তাদের মেটিকুলাস নাটকেরই অংশ। কারণ কে কখন কোন নাটক করবে, কোন ডিজাইনে জাতিকে ব্যস্ত রাখবে, তারা এগুলো আগে থেকে স্ক্রিপ্ট, রিটেন স্ক্রিপ্টে তারা অভিনয় করছে। এবং এই সমস্ত কিছুর সমস্ত কিছু আপনার এক একটি জায়গা থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আজকে এই পূর্ব পাকিস্তান কি মানে সাধারণ মানুষের জন্য গত চোদ্দ মাসে যারা আপনারা কারাগারে বন্দী ছিলেন, আয়নাঘরে বন্দী ছিলেন, জলসাঘরে ছিলেন, কেউ সিনেমা ঘরে ছিলেন, কেউ আপনাদের যাদের অনেকের এই আসমান কাঁপছিল কাদু কারু কারু, অনেকেরই আবার আপনার কিনা বলে জল্লাদের কসাইখানা হয়ে গিয়েছিল এই বাংলাদেশ। আজকে কোথায় আপনারা? আজকে এই যে বিবস্ত্র বাংলাদেশ, বিধ্বস্ত বাংলাদেশ, লাশের বাংলাদেশ, আজকে যে এই বাংলাদেশের প্রত্যেকটি জিনিস যে আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কই আপনাদের বিবেক এখন আর কাঁপে না? আপনাদের মুখ দিয়ে কি এখন আর কোনো কিছু বের হচ্ছে না? এক শেখ হাসিনা বিগত পনেরো বছর আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, তাই না? তো এই জাতি গত চোদ্দ মাসে স্বর্গীয় সুখ অনুভব করেছে, এখন বেহেশতে আছে। এখন এই বেহেশতে আমাদের নিয়ন্ত্রণ করছে এই জঙ্গি জিহাদিরা, মৌলবাদীরা, যারা ধর্মের নামে বাংলাদেশকে একটি বেশ্যাখানায় পরিণত করেছে, ধর্মের নামে বাংলাদেশকে একটি উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছে, ধর্মকে পুঁজি করে এই মোল্লা এবং এই বাটপার হুজুরদের বেলাল্লাপনায় আজকে বাংলাদেশ একটি উলঙ্গ বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আজকে কোনো সমস্যা নেই, আজকে বাংলাদেশের সার্বিক সবকিছুই চলছে এবং বাংলাদেশের সবকিছু এখন আমি মনে করি যে খুব ভালো চলছে এবং বাঙালি জাতি এই খুব আনন্দে আছে, স্বাচ্ছন্দ্যে আছে। ভোট ভোটের দরকার নাই, আমি মনে করি ভোট হবেও না। আর এই সমস্ত কিছু যে এক জায়গা থেকে চালিকা মানে চালিত হচ্ছে তার প্রমাণ কিন্তু আপনারা নানাভাবে পেয়ে যাচ্ছেন। তো সুতরাং দর্শকদেরকে আমরা যতই এখন কথা বলতে যাই, বুঝাতে যাই, আমি মনে করি যে দর্শকরা আমাদের চেয়ে আরো ভালো বুঝে। আজকে বিএনপির অবস্থান, জামাতের অবস্থান, এনসিপির অবস্থান, ইউনূসের অবস্থান, ওয়াকারের অবস্থান, আপনারা যদি ডটগুলোকে মিলান দেখবেন সবার ডট এক জায়গা থেকে মিলে আছে। এরা সবাই বাংলাদেশ বিরোধী চক্র, এরা সবাই স্বাধীনতা বিরোধী চক্র। এরা এই দেশকে বিক্রি করে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে, এদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করে এরা এই পূর্ব পাকিস্তানটিকে নিজেদের করায়ত্ত করতে চায় এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমাদেরকে চিরস্থায়ী গোলামের জিঞ্জির পরিয়ে আরেকটি দেশের তাবেদারি রাষ্ট্র বানানোর সেটাও তারা করবে। এটাই তাদের রাজনীতি এবং এই তাদের এই রাজনৈতিক করাল গ্রাসে আজকে পুরো বাঙালি জাতি নিপতিত। ধন্যবাদ।